সবাইকে নমস্কার। আজ আমরা আলোচনা করব দীক্ষা সম্পর্কে।
শাস্ত্রে দীক্ষাকে দ্বিতীয় জন্ম বলা হয়। তবে দীক্ষার যেমন শুভ সময় থাকে, তেমনি কিছু নিষিদ্ধ সময়ও থাকে।
তাই দীক্ষার জন্য সময় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথম নিষিদ্ধ সময় হল চাতুর্মাস্য। শুরু হয় আষাঢ় মাসের শুক্ল একাদশী থেকে।
শেষ হয় কার্তিকের শুক্ল একাদশীতে। এই চার মাস ভগবান যোগ নিদ্রায় থাকেন। বলা হয়, এই সময় দেবতাদের যজ্ঞ, সংস্কার, দীক্ষা সব স্থগিত থাকে। তাই চাতুর্মাস্যে আমাদের দীক্ষা গ্রহণ করা উচিত নয়। দ্বিতীয় নিষিদ্ধ সময় হল অধিক মাস বা মলমাস। প্রতি তিন বছরে একবার আসে এই মাস। সাংসারিক কাজে অশুভ বলে ধরা হয়। এ সময়ে মন্ত্রদীক্ষা বা উপাসনার দীক্ষা দেওয়া হয় না। তবে নাম জপ, কীর্তন ও দান পুণ্য এই মাসে মহাশুভ। কিছু শাস্ত্রে বলা হয়েছে আশ্বিন মাসেও দীক্ষা এড়ানো উচিত। পৌষ মাসকে আচার অনুষ্ঠানের জন্য অশুভ ধরা হয়েছে। চৈত্র মাসেও দীক্ষা পরিহার করার কথা বলা হয়েছে। এখন আসি শুভ মাসের কথায়। বৈশাখ মাস দীক্ষার জন্য অত্যন্ত শুভ।
শ্রাবণ মাসেও দীক্ষা নেওয়া মহাশুভ।
কার্তিক মাস ভক্তির মাস, দীক্ষার জন্য সেরা সময়।
মাঘ মাসেও দীক্ষা গ্রহণ অত্যন্ত কল্যাণকর।
সবশেষে গুরুই ঠিক করবেন শিষ্যের জন্য কোন সময় শ্রেষ্ঠ। গুরুর কৃপাই প্রকৃত দীক্ষার মূল।
Jamusa, Jamusa.